আজকে আমি তালের বড়ার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি আগে আপনাদের সঙ্গে তালের বড়ার রেসিপি শেয়ার করতে পারিনি, কেন আমাদের বাড়িতে একটা নিয়ম আছে যে মা মনসাকে তাল না দিয়ে তাল খেতে নেই। এটাকে আমি মা মনসাকে নিবেদন করে তারপরে আমরা সেই তালটাই আজকে বড়া করব। তা ভাবলাম আপনাদের সঙ্গে একবার শেয়ার করি বড়াটা। প্রথমে তালটাকে আমি ছুলে নেব, তার জন্য এই যে উপরের এই মাথাটাকে প্রথমে খুলে নেব। এরকম একটু চাপ দিলেই দেখবেন খুলে যাবে। যদি এই তালের বড়ার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্যে। তাহলে চলুন আমি তালের এইটাকে তুলে নিই। দেখুন বন্ধুরা, এবার আমি এই সাইডগুলো মানে তালের খোসাগুলোকে প্রথমে ছাড়িয়ে নেব। তাল ঘষতে যেটুকু একটু টাইম লাগে, তালের বড়া ভাজতে কিন্তু একদমই টাইম লাগে না। আর আজকে আমি আমার দিদার থেকে শেখা, আমার দিদা যেভাবে বাড়িতে তালের বড়া বানাতো সেটাই আজকে আমি করে দেখাবো। আর কাদের বাড়িতে নিয়ম আছে, কাদের কাদের বাড়িতে নিয়ম আছে যে মনসা পুজোর পরেই তাল খেতে হয়, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এইভাবে তালটাকে আমি ছাড়িয়ে নেব। আর আপনারা যখন বাজার থেকে তালটা কিনবেন এইরকম কালো দেখে তাল কিনবেন, সেই তালটা কিন্তু খুব মিষ্টি হয়। আর যদি একটু লালচে দেখে যদি তাল কেনেন সেই তালটা কিন্তু একটু তিতকুটি ভাব হবে। এইভাবে ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, তালটা ছাড়িয়ে আটিগুলোকে বার করে নিয়েছি। এবার তালটাকে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে নরম করে নিতে হবে। এইভাবে যত নরম করে নেবেন তত কিন্তু তালের কাতটা বেরিয়ে আসবে ভালোভাবে। এইভাবে আমি অল্প অল্প করে জল দিয়ে ভালো করে তালের আটিগুলোকে নরম করে নেব। দেখুন বন্ধুরা, তালটা ভালো করে আমি চটকে নিয়েছি। এবার আমি তালের কাতটাকে বার করে নেব। তার জন্য এরকম একটা আমি এ নিয়ে নিয়েছি, পেঁয়াজ ছোলা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে গেটারের সাহায্যে কিংবা আপনারা ঝুড়িতেও কিন্তু তালের কাতটা বার করে নিতে পারেন। এবার এটা সাইডে রেখে দেবো। এখানে একটা বোল নিয়ে নিয়েছি, এবার একটা করে নেব আর এইভাবে ঘষতে থাকবো। দেখবেন তাড়াতাড়ি তালের কাতটা বেরিয়ে যাবে আর সুন্দর গাঢ়ভাবে কিন্তু তালের কাতটা বেরাবে। এইভাবে আমি ঘষে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর তালের কাত বেরাচ্ছে আর কত গাঢ় আর কত তাড়াতাড়ি তালের কাতটা বেরিয়ে যাচ্ছে। তালের আটিগুলো যত জল দিয়ে আপনারা নরম করে নিতে পারবেন তত কিন্তু তাড়াতাড়ি তালের কাতটা বার করে নিতে পারবেন। এইভাবে আমি সব আটিগুলো থেকে তালের কাতটা বার করে নেব। দেখুন বন্ধুরা, আমি তালের কাতটা বার করে নিয়েছি। এবার আমি তালের কাতটাকে ছেঁকে নেব। তার জন্য এই বোলটাই আমি ছেঁকবো। তার জন্য এরকম আমি একটা ছাঁকনি নিয়েছি। আপনারা চাইলে মশারি সেরা কিংবা পাতলা সুতির কাপড়ও আপনারা ছেঁকে নিতে পারেন, যেটা রং না ওঠে। ছেঁকে নিলে কী হবে, যে তালের ভেতরে যে আঁশগুলো থাকে সেগুলো কিন্তু যখন আপনারা বড়া ভাজবেন তখন কিন্তু মুখে পড়বে না, আর মুখে পড়লে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আপনারা তো বড়া অনেকভাবে বানিয়েছেন, কিন্তু একবার আমার মতো করে এইভাবে বড়া বানিয়ে দেখুন, যেমন ভেতরে নরম হবে সেরকম উপরে একদম কি মুচমুচে হবে। এইভাবে আমি বার করে নেব। এইভাবে নাড়ালে দেখবেন নিচ থেকে পড়তে থাকবে। দেখুন, এইভাবে বার করে নেব আমি তালের কাতটা। দেখুন বন্ধু, তালের পালটা পানি বার করে নিয়েছে আর দেখুন কতটা তালের শাঁস বেরিয়েছে, এটা ফেলে দেবো। এবার বড়া ভাজার জন্যে এর মধ্যে আমি সব মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি নুন। যে কোনো মিষ্টি জিনিসে কিন্তু নুন দিলে খেতে ভালো লাগে।
দিয়ে দেবো নারকোল কোড়া। আমি খুব বেশি নারকোল দেবো না, আপনারা চাইলে বেশি করে দিতে পারেন। এখানে আমি সুজি ভিজিয়ে রেখেছিলাম 1 কাপ, সেটাকে দিয়ে দেবো। চালের গুঁড়ো দিয়ে দেবো 1 বাটি। চালের গুঁড়োটা দিলে কি হবে, তালের বড়াটা খুব সুন্দর মুচমুচে হবে। ময়দা দিয়ে দেবো 1 বাটি। চিনি দিয়ে দেবো স্বাদ মতো। আপনারা যেমন মিষ্টি খাবেন সেই বুঝে চিনি দেবেন। আমার এখানে চিনিটা এত মোটা চিনির দানাটা, যার জন্য আমি 200 গ্রাম মতো চিনি দিলাম। এবার এইগুলো সব একসঙ্গে ভালো করে মেখে নেব। চালের গুঁড়ো ময়দা দিয়ে যদি একসঙ্গে যদি আপনারা বড়াটা যদি ভাজেন, বড়াটা কিন্তু উপর থেকে মুচমুচে আর ভেতরে সুন্দর নরম হবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। চালের গুঁড়ো কিংবা ময়দা কম বেশি লাগতে পারে, সেটা আপনাদের তালের কাদের উপরে নির্ভর করবে। কেন অনেক সময় কিন্তু তালের কাদ কিন্তু পাতলা হয়। ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে ভালো করে একটুখানি এইভাবে ফেটিয়ে নেব। এইভাবে ফেটিয়ে নিলে কি হবে, তালের বড়াগুলো সুন্দর ফুলবে। যত ফেটানো হবে তত কিন্তু তালের বড়াগুলো সুন্দরভাবে ফুলে উঠবে। এবার আমি এটাকে 5 থেকে 10 মিনিট রেস্টে রেখে দেবো, চিনিটা গলা পর্যন্ত। কেন আমার চিনির দানাটা খুবই কিন্তু মোটা, এটা একটু সময় লাগবে গলতে, গলে গেলে আর একটু কিন্তু পাতলা হয়ে যাবে। 10 মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে আর চিনিটাও দেখুন গলে গেছে। আর একটু আমি মেখে নেব। এবার বড়াগুলো ভাজার জন্য আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দেবো। দেখুন বন্ধুরা, গ্যাস জ্বালিয়ে আমি তেল বসিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়েছে কি না দেখব একটুখানি দিয়ে।
দেখুন তেলটা এখনও ভালো গরম হয়নি, আর একটু গরম হবে। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার বড়াগুলো আমি ছেড়ে দেবো। খুব বেশি কিন্তু তেল গরম করা যাবে না, আর গ্যাসটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে। বেশি গরম করলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে আর ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। এইভাবে বড়াগুলো সব ছেড়ে দেবো আমি। দেখুন বন্ধুরা, এই তালের বড়াগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। তুলে এইভাবে বাকি তালের বড়াগুলো আমি কিন্তু ভেজে নেব। দেখুন বন্ধুরা, তালের বড়াগুলো তুলে নিয়েছি। এইভাবে বাকি তালের বড়াগুলো আমি সব ভেজে নেব। দেখুন বন্ধুরা, তালের বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। আর দেখুন উপরটা দেখুন কত সুন্দর মচমচে হয়েছে, আর ভেতরটা দেখুন কত সুন্দর নরম হয়েছে। দেখুন আপনারা এইভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে নেবেন। এইভাবে বানিয়ে দুদিন তিন দিন কিন্তু রেখে দিতে পারেন। এইরকমই কিন্তু উপরটা মচমচে আর ভেতরটা এরম নরমই থাকবে। দেখুন আওয়াজটা শুনে বুঝতে পারছেন যে কত সুন্দর তালের বড়াগুলো হয়েছে। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।